নমস্কার, Sananda News পুজো পরিক্রমার সাথে এবার আমরা উপস্থিত হয়েছি বেলদার সিলভার হাউস জুয়েলার্স এর বাড়ির পুজোতে। এখানে আমরা দেখতে পাচ্ছি মা সেজে উঠেছেন ডাকের সাজে। এবার আমরা কথা বলে নেব এই বাড়িরই এক সদস্যের সাথে।
নমস্কার, আমি রেশমি কর্মকার, এই বাড়ির জ্যেষ্ঠ কন্যা। তো আমাদের এই বাড়ির পুজো এখন তেরো বছর চলছে। দু হাজার এগারো সাল থেকে আমাদের পুজো চলছে। তো ষষ্ঠী পঞ্চমী থেকেই শুরু হয়ে গেছে, পঞ্চমী থেকে ষষ্ঠীতে বোধন হলো। আজ মহাষষ্ঠমীর পুজো, সপ্তমীর পুজো শেষ হলো, আরতি টারতি শেষ হয়ে সবাই মেতে উঠেছে। খুব মজা হয়। আমরা প্রায় ছ মাস ধরে এইগুলোর আলো আয়োজন সব চলে। কা মানে এই এক দু সপ্তাহ মানে সারা রাত জেগে এখানের সব সাজানো গুছানো, আলপনা আঁকা সব নিজে হাতে করা হয়। আমার বাড়ির যিনি ঠাকুমা দিদিমারা আছেন ওনাদের সাথে বসে করা হয়। বাড়ির নাড়ু বানানো সব প্রসাদ সব নিজে হাতে করা হয়, দিয়ে সাজিয়ে মাকে ভোগ দেওয়া হয়। তো এইভাবেই আনন্দে কাটে আমাদের দুর্গাপুজোটা।
এবারে প্রতিমা এখানে বানানো হয়েছে না বাইরে থেকে?
না, আমাদের এখানেই বানানো হয়েছে। শ্যামপুরা পোলের একজনের কাছ থেকে নেওয়া হয়, জিতেন বলে একজন। উনি আমাদের এই এগারো বছর ধরে উনিই ঠাকুর বানাচ্ছেন। তো ওনার প্রত্যেকবারই আমাদের মায়ের মুখটা খুব মিষ্টিই হয়, তো এবারেও খুব সুন্দর হয়েছে। তো এরকম চলছে।
এবং আহ, দশমীতে খাওয়া দাওয়া।
হ্যাঁ, আমাদের নবমী নবমীতে আমাদের প্রসাদ বিতরণ থাকে। সকালবেলা এগারোটা থেকে শুরু হয়ে যায় এমনি প্রসাদ খাওয়ানো, আর বিকেল পাঁচটা থেকে শুরু হয় আমাদের প্রসাদ বিতরণ। যারা আসেন ভক্তজন, যারা ঘুরে বেড়ান বা ঠাকুর দর্শনে আসেন, তাদেরকে প্রসাদ বিতরণ করা হয়, মায়ের প্রসাদ।